দীপাঞ্জন দা, অঙ্কন খুব খুব ভয়ঙ্কর একটা কথা বলছিল এবং সেটা সত্যি। বাংলাদেশের এই সালতানাতে বাংলা বা গজওয়াতুল হিন্দ, যেটা নিয়ে আমরা লাগাতার দর্শককে সচেতন করেছি, মানে এটা কি মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না যে বাংলাদেশের উগ্রপন্থীরা, মৌলবাদীরা তারা বসে আছে আমার আপনার আবেগটা নিয়ে খেলার জন্য? অলরেডি মমতা বন্দ্যোপাধ্যায় এরকম একটা জায়গা তৈরি করে দিচ্ছেন যেখানে মনে হচ্ছে যে ভারত আমাদের সাথে কি খারাপ করছে, বাঙালিদের সবচেয়ে বড় শত্রু বোধহয় ভারত, বাঙালিদের সবচেয়ে বড় শত্রু বোধহয় ভারত সরকার। একটা বাতাবরণ তৈরি করা হচ্ছে এবং এই বাতাবরণটা যত বেশি বৃদ্ধি পাবে তত বেশি লাভবান হবে জর্জ সোরস, তত বেশি লাভবান হবে এই বাংলাদেশি মৌলবাদীরা। আমার তো ভয় লাগছে যে এরপরে বাংলাটাকে কাট অফ করে না বাংলাদেশের সাথে যুক্ত করার একটা পরিকল্পনা এই মৌলবাদীরা শুরু করে। দীপাঞ্জন দা,
দেখো ময়ূখ, তোমাদের আজকের সন্ধ্যার বিতর্ক শুরু হয়েছিল Rahul Gandhi এবং মমতা ব্যানার্জিকে নিয়ে। Rahul Gandhi র ব্যাপারে কিছু বলছি না, ওকে নিয়ে বলা মানে তোমার এই মহামূল্যবান সময় নষ্ট। আর সুপ্রিম কোর্টের থাপ্পড়ের পর আমি যদি চিমটিও মারি আমার হাত ধুতে হবে, আমি ওনাকে অগ্রাহ্য করছি না। আমি তোমাকে একটা কথা বলি, এই অঙ্কন বলছিলেন জসিমউদ্দিন রহমানির ভিডিও তোমার মনে আছে? তোমার টিভিতে আমি প্রত্যেকবার বহুবার চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করেছি মমতা ব্যানার্জিকে যে আপনি এগিয়ে এসে বলুন সন্ত্রাসবাদী জসিমউদ্দিন রহমানি যা বলছে সেটা আমরা মানি না, আমরা ভারত সরকার বা রাষ্ট্রীয় সুরক্ষার সঙ্গে আছি। আমি গুনেছি এখন অব্দি আটচল্লিশ বার হয়েছে এই গত এক বছরে, কোথাও কোনো তৃণমূলের কোনো স্তরে প্রশাসন, পুলিশ বা মুখ্যমন্ত্রীর কোনো স্তরে একটা শব্দ বেরোয়নি জসিমউদ্দিন রহমানির নামে।
দীপাঞ্জন দা, আমি একবার আপনাকে থামাচ্ছি।
একটা বাংলায় প্রবাদ ছিল
জসিমউদ্দিন রহমানির যে বাইকটা আপনি বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আজও যেটা নিয়ে কোনো প্রতিক্রিয়া দেননি, আমি একবার শুনিয়ে আবার আপনার কাছে যাচ্ছি, একবার জাস্ট।
জাননি?
আমরা পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জিকে বলবো, আপনি বাংলাকে মোদির রাজত্বের থেকে মুক্ত করে স্বাধীন ঘোষণা, স্বাধীনতা ঘোষণা করুন। আমরা পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জিকে বলবো, আপনি বাংলাকে মোদির রাজত্বের থেকে মুক্ত করে স্বাধীন ঘোষণা, স্বাধীনতা ঘোষণা করুন।
আমি দর্শককে শুধু একবার বলে দিতে চাই দীপাঞ্জন দা, এবিটি মানে আনসারুল্লাহ বাংলা, অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর বাংলাভাষী সন্ত্রাসীদের সংগঠন। সেই টেররিস্ট অর্গানাইজেশন যারা সাউথ এশিয়ায় একাধিক ব্লগারকে খুন করার পেছনে রয়েছে, এক্সপ্লোশনের পেছনে রয়েছে, তারা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে এই আহ্বান অলরেডি জানিয়েছেন এবং এটা ভয়ঙ্কর।
মানে ময়ূখ, আমি তোমাকে বলি, এই ময়ূখ তোমাকে বলি, এই আনসারুল্লাহ বাংলা টিমের আরেকটা বড় পরিচয়, এরা আল কায়েদার বাংলাদেশ টিম, তার নাম বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা, বেসিক্যালি এটা আল কায়েদা।
দীপাঞ্জন দা,
এবং এমনি যে আমি আটচল্লিশ উনপঞ্চাশ বাই যে গুনিয়ে দিচ্ছি জসিমউদ্দিন রহমানির বক্তব্য এবং মমতা ব্যানার্জির প্রতিক্রিয়া নিয়ে তোমাদের চ্যানেলে অন রেকর্ড, আমার কাছে অডিও রেকর্ড রয়েছে, বাংলাদেশ থেকে আমি ধমকি পাচ্ছি যে কেন আমি ওনার নাম বলছি, আমাকে নাকি মাথার দাম ডিক্লেয়ার করা হয়েছে পঞ্চাশ লাখ টাকা। I don't care. নাও ব্যাপারটা হচ্ছে আমার যেটা চিন্তার ব্যাপার, তো এই অঙ্কন বললো তুমি এটা দেখালে, আমার কাছে একটা ভিডিও আছে যেটা শায়দ সম্ভবত তোমরা দেখেছো, পাকিস্তানের ইসলামাবাদ সেন্ট্রালের এমপি শাহিদ উদ্দিন, এবং উনি শাহবাজ শরীফের মন্ত্রীও ছিলেন, উনি বলেছিলেন, আমার কাছে সেই রেকর্ডিং রয়েছে ভিডিও, যে ইনশাল্লাহ আমরা কাশ্মীরকে আজাদ করে দেব, তিনশো সত্তর আবার ফিরিয়ে আনব। সাংবাদিক যখন জিজ্ঞাসা করেছেন পাকিস্তানের টিভি চ্যানেলে যে কি করে করবেন এত কনফিডেন্স, বলে ইন্ডিয়াতে আমাদের অনেক সিম্প্যাথাইজার আছেন, নাম বলছি সিম্প্যাথাইজারের চারজনের নাম বলেছেন, Rahul Gandhi, অরুন্ধতী রয়, অরবিন্দ কেজরিওয়াল এবং আমাদের বাংলার মুখ্যমন্ত্রী Mamata Banerjee. রেকর্ডেড।
সেম।
না, প্রশ্ন হচ্ছে এটারও কোনো প্রতিবাদ হয়নি। দেখো, আমি একটা উদাহরণ দিয়ে বলি, এই পাকিস্তান জিয়াউল হক তাদের আইএসআই এর চক্করে যে খালিস্তান মুভমেন্ট পাঞ্জাবকে ধ্বংস করে দিয়েছিল, এবং মনে রাখতে হবে এটা বর্ডার স্টেট। একটা সময় পাঞ্জাবে আমি নিজে কাজ করেছি, পিক পিরিয়ডে মেয়েদের বিয়ে দিতে গেলে বা বাড়িতে বিয়ে দিতে গেলে খালিস্তান লিবারেশন আর্মি বা এই খালিস্তান টাইগার ফোর্স এদের কাছ থেকে পারমিশন নিতে হতো। এবং একটা সময় পাঞ্জাবের মানুষরাই বুঝতে পারলো যে কি সর্বনাশ হয়ে যাবে, ধর্মের নামে আমাদের কি সর্বনাশ করে দিচ্ছে, তারা রুখে দাঁড়ায়, খালিস্তানের নাম নেই।
কিন্তু সেটা সেটা আমি দীপাঞ্জন দা, আমি আপনাকে আমি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।